মিশরের হাজার হাজার লোকেরাও ইউসুফ নবীকে দেখে তারা বাপজি অবাক হয়ে গেল। সব লোকেরা বাপজি ভিড় জমে আছে ইউসুফ নবীকে দেখার জন্য। সবাই বলল, ভাই এই গোলাম কি কি বিক্রি করবা না? বলে হ্যাঁ করব। বলে কত টাকা নেবে? একজন বলল আমি 500 দিরহাম দিতে রাজি আছি। আর একজন বলল, ভাই এই গোলামটাকে আমি 1500 দিরহাম দেব। আর একজন বলল আমি 2000 টাকা দেব। আর একজন বলল আমি 3000 দেব। এইভাবে দিরহাম বাপজি বাড়াতে শুরু করলাম। হঠাৎ করে একটা লোকের সাথে বাপজি কথা যখন সিলেট হয়ে যাচ্ছে, বলো ভাই তোমাকে বাচ্চাটা গোলামটা দিয়ে দেব। মিশরের লোকেরা কেউ ইউসুফ নবীকে জিজ্ঞাসা করে নাও যে বাবা তোমার নামকে, সবাই গোলাম বলে বাপজি ডাকতেছে। আপনারা মনে মনে চিন্তা করবেন, এতটা রাস্তা তার মালিকেরা কিনে নিয়ে গেল মিশরে কেনান শহর থেকে, কেউ কি তারা ইউসুফের নাম জিজ্ঞাসা করে নাই? মিশরে বাপজি একটা রেওয়াজ ছিল, কোন গোলামকে বাপজি অন্য মানুষেরা নাম জিজ্ঞাসা করতো না। বলে নাম জিজ্ঞাসা করলে গোলামকে নাম জিজ্ঞাসা যারা করতো তাদের সম্মানের হানি হতো, তাদের মর্যাদা ক্ষুণ্ণ হতো। এইভাবে বাপজি তারা গোলামকে কেউ বাপজি নাম জিজ্ঞাসা করতো না, সবাই গোলাম গোলাম করে বাপজি ডাকতো। হঠাৎ করে একটা লোক বলল, ভাই তোমাকে দিব। অমনি সাথে বাপজি হয় জয় করে বাপজি একলাই দুই নাই শত শত লোকে নাও। ডাক দিয়ে বললো, এই গোলামের মালিক হারিন শুনে নাও, এই গোলামটা যদি ওকে দিয়ে দাও, হাট থেকে বেরোলে তোমাকে হত্যা করে দেব, তোমাকে শেষ করে দেব, তুমি হয় আমাকে দাও। আর একজন বলল, ওকে দিবা না আমাকে দাও, আমি তো টাকা দেব, অনেক টাকাও। হযরত ইউসুফের মালিক হারিন বলল, ভাই জান নিয়ে টানাপোড়া টানাটানি শুরু হয়ে গেছে ভাই, এই বাচ্চা আমি এই গোলাপকে আমি মিশরের কোন প্রজাকে দেব না। শুনে নাও, এই গোলামটাকে আমাদের মিশরের বাদশা আজিজের হাতে দিয়ে দেব। কেতাব লিখেছে সেই সময় যিনি বাদশা ছিলেন ওই বাদশার নাম কোরআন শরীফে বাপজি তফসির মারিফুল কোরআনে পাওয়া যায়, আতফির কিংবা ইতফির বলা হয়েছে। ওই গ্রামে বাপজি মিশরে যেই বাদশাহ হয় তাকে বাপজি আজিজ বলে বাপজি তারা আখ্যায়িত দেয়, তারা ডাকে। আমাদের দেখবেন পঞ্চায়েত ভোটে বাপজি কেউ যদি মেম্বারে পাশ করে, ভোটে দিলে পাশ করলে তার নাম আব্দুল জাব্বার শ্যামল চক্রবর্তী যদি থাকে, দেখবেন সবাই বাপজি তাকে মেম্বার সাহেব বলে। ওইভাবে মিশরে বাপজি যেই বাদশাহ তাকে বাপজি আজিজ বলে বাপজি ডাকা হয়। ওই বাদশাহ আজিজের ভালো নাম ছিল আতফির কিংবা ইতফির। বাদশাহ আজিজ কে একটা ছেলে দৌড়ে গিয়ে বলেছিল, বাদশাহ আপনার দেশে এমন একটা গোলাম উঠেছে, ওই গোলামটা আমার মনে হয় পৃথিবীর মধ্যে এক নম্বর গোলাম হবে। এই বাদশাহ নামদার, ওই রকম সুন্দর গোলাম আপনি ছেলে কোনোদিন দেখেন নাই। এই বাদশাহ আপনাকে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, চলুন আপনার হাটে। বাদশাহ আজিজ বাপজি দৌড়ে চলে গেল, ইউসুফ নবী আলাইহিস সালামের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর ইউসুফের পা থেকে মাথা পর্যন্ত বাপজি বারবার শুধু তাকে দেখে দেখতেছে। আর ওই ইউসুফের মালিক বলেছিল, ওগো বাদশাহ, মাত্র দারাহিমা মাদুদাত, আমি কিছু টাকায় কিনেছি, হয় আপনি আসল টাকা দেন অথবা আপনি গোলামটাকে এমনি ফ্রিতে নিয়ে যে আপনি আমার জীবনটা বাঁচান, নাহলে এইসব লোকেরা আমাকে তারা হত্যা করে দেবে। ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারাখানা দেখার পর বাদশা বলেছিল, এই গোলামের মালিককে বলে আমি বাদশা নামদার। সাথে বাদশা আজিজ বলেছিল, ভাই রে, এই গোলামটার পা থেকে মাথা পর্যন্ত তাকে দেখলাম, গোটা পৃথিবী বিক্রি করে আর মূল্য দিতে পারা যাবে না। বলুন সুবহানাল্লাহ, পারা যাবে? নবীদের মূল্য সম্ভব নয়। হারিন বলল, বাদশা তাহলে কি বিক্রি হবে না? বলে বিক্রি হবে, কিন্তু এই গোলামটাকে আজ এত টাকা দিয়ে কিনবো, এর পূর্বে এত টাকা দিয়ে কোনো গোলাম বিক্রি হয় নাই। বলুন সুবহানাল্লাহ। একে সবচেয়ে বেশি টাকা দিয়ে কিনবো। কোন কোন মুফাসসিরিন কেরাম লিখেছেন, টাকা নিয়ে আসলো একদিকে দাড়িতে ইউসুফকে, অপরদিকে বাপজি টাকা, ইউসুফের দেহুর ওজন বরাবর টাকা দিয়ে দিল। বাদশাহ আজিজ বলল, হে ভাই, শুধু আজকে নয়, যতদিন আমি রাজা হয়ে থাকবো, বাদশাহ হয়ে আছি, টাকার প্রয়োজন হলে তোমরা এসে টাকা নেবা, চাইবা আমি দিয়ে দেব, শুধু এই গোলামটার খাতিরে। ইউসুফ নবী আলাইহিস সালাম উনি চিন্তা করছেন, আল্লাহ এত টাকা দিয়ে কিনে নিয়ে যে আমাকে এমন কি কাজ করাবে। বাদশাহ আজিজকে ডাক দিয়ে বলল, হে বাদশাহ নামদার, এত টাকা দিয়ে কিনে নিয়ে যেছেন, আমাকে কি কাজ করাবে? বলে, গোলাম, আমার বাড়িতে এমন কোনো কাজ নাই, আমার রাজ দরবারে দুটো সোনার চেয়ার আছে, একটা সোনার চেয়ার আমি বসে থাকি, আর একটা সোনার চেয়ারে তুমি এসে 1 ঘন্টা বসবো, আমি জান ভরে তোমার চেহারা প্রতিদিন দেখবো। বলুন সুবহানাল্লাহ। এটাই হবে তোমার কাজ, আর অন্য কোনো কাজ না। ইউসুফকে বাপজি নিয়ে যাচ্ছেন, ইউসুফ হাসছে না, চলে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে বাদশাহ আজিজের ঘরে নিয়ে একটা পাশের ঘরে রাখলে। আজিজ তার অর্ধাঙ্গিনী বিবি, কেতাবে লিখেছে তার নাম ছিল বিবি জুলাইখা। তৎকালীন সেই জামানায় তিনি ছিলেন বিশ্ব সুন্দরী। বাদশাহ আজিজ জুলাইখাকে জোর করে বিয়ে করেছিল।
তো জুলাইখার কাছে গিয়ে বলছেন, হে জুলাইখা, আমি একটা সুন্দর বালক গোলাম কিনে নিয়ে এসেছি, আমার মনে হয় গোলামটা তুমি দেখলে তোমার জান ঠান্ডা হয়ে যাবে। হে জুলাইখা, আমাদের তো বাচ্চা হয়নি, আর তুমিও বাচ্চা দিতে পারোনি, ছেলেটাকে আমরা মানুষ করলে আমাকে আব্বা বলবে, তোমাকে মা বলে ডাকবে, তুমি কি তার দায়িত্ব নিবে দেখাশোনা করা? জুলাইখা বললে, নিয়ে আসুন, আমাকে তো ভালো লাগে না একা বসে থাকতে। ইউসুফকে পাশের ঘর থেকে নিয়ে গিয়ে জুলাইখার সামনে দাঁড় করালেন। জুলাইখা ইউসুফকে দেখে বললেন, হে বাদশাহ নামদার, সত্যি এই ছেলেটা সত্যি জান ঠান্ডা করা ছেলে, এত সুন্দর চেহারা জীবন আমি প্রথম দেখলাম, এত সুন্দর বাচ্চা, আমি একে খুব যত্ন করব। আজিজ বলল, তাহলে আর অসুবিধা না, আমার চিন্তা না, আমি রাজদরবারে চলে গেলাম। সারাদিন তুমি লক্ষ্য করবা, ঘন্টাখানেক শুধু আমার দরবারে পাঠিয়ে দেবো, আমি লোক পাঠাবো, আমি তাকে বসে বসে দেখব। বলে অসুবিধা নাই। জুলাইখা বাবজি ইউসুফকে মানুষ করতে লাগলো। ঘটনা বাবজি অনেক লম্বা, রাত্রি যেহেতু প্রায় 1:30 বাবজি বাজতে চললো, আর কয়েক মিনিট একটু বসি। হযরত ইউসুফ নবী আলাইহিস সালামকে জুলাইখা পারে না যে বাবজি আপনার 10 দিনে বড় করে ফেলে। ইউসুফকে গোসল দিয়ে দেয় জুলাইখা, গায়ে হাতে তেল মেখে দেয় জুলাইখা, ইউসুফের শরীরে জামা পরে দেয় জুলাইখা। কোন সময় ইউসুফকে বাবজি জুলাইখার আড়াল হতে দেয় না। ইউসুফের বাবজি চালচলন, কথাবার্তা, ইউসুফের যে দৈহিক যে শরীরে যে গঠন, এগুলো দেখে আস্তে আস্তে জুলাইখা ইউসুফের প্রেমে পড়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লোকে বলে যে জুলাইখার প্রেমে ইউসুফ পাগল। না, জুলাইখার প্রেমে ইউসুফ পাগল হয়নি, ইউসুফের প্রেমে জুলাইখা পাগল। জুলাইখা দেখলেন ইউসুফ বেশ আস্তে আস্তে একটু বড় হয়েছে, আর থাকতে পারল না। জুলাইখা তার বাদশা দেখলো তার স্বামী বাড়িতে নেই, ঘরে ডেকে জুলাইখার ইউসুফ ছাড়াতে কেউ নেই। ইউসুফকে বলছেন, ওই জুলাইখাও জানে না যে এর নাম ইউসুফটা, নাম জিজ্ঞাসা করেনি, জিজ্ঞাসা করলে হয়তো জুলাইখার সম্মানের হানি হবে। ওই গোলাম মুলি ডাকে, বলে গোলাম, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো? ইউসুফ নবী বললেন, আমি খুব ভালোবাসি আপনাকে। বলে কেমন ভালোবাসো তুমি আমাকে? ইউসুফ নবী বললেন, আমি আপনাকে আমার মায়ের মতো ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ। এই যাহাতে মায়ের মতো বলেছে, আর জুলাইখার মনটা ভারী।
মানে ওই ভালোবাসাও নিবে না, ও সে কট লাইনের ভালোবাসা চায়। জুলাইখাকে ইউসুফ বললেন, মাফ করবেন, আমি একজন ইমানদারের সন্তান। বলুন সুবহানাল্লাহ। আমি আপনাকে মায়ের মতো ভালোবাসি। জুলাইখার বড্ড মনটা খারাপ হয়ে গেল যে এতদিন ধরে যত্ন করে মানুষ করে নিজের আয়ত্তে আনতে পারলাম না। সারা রাত ঘুম নেই। বাদশাহ সকালবেলা রাজ দরবারে গিয়েছে, জুলাইখা ছাদের উপর বসে আছে। বাপজি গল্প বলছিলেন, হয়তো মনে মনে ভাববে যে মনে হয় মনে হয় এক গল্প শুরু করেছে। এটা ইউসুফ নবীর ঘটনা, বিভিন্ন তফসিরে বাপজি এসেছে। জুলাইখা গালে হাত দিয়ে চুপচাপ চিন্তায়, আর একটা মেয়ে বাপজি বৃদ্ধা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। প্রতিটা গ্রামে ছেলে কিংবা মেয়ে একটা দুইটা খারাপ থাকে বাপজি, বয়স্ক লোক কিংবা বয়স্কা মেয়ে। ওরা দেশের বাপজি কিছু যুবক যুবতীর বাপজি ও প্রেমের সুবিধা করে দেয়। ও চিন্তা করে যে ছেলেটা তো ওই বাড়ির খুব ভালো জায়গায় পৌঁছাচ্ছে, ও ছেলেটার সাথে একটা মেয়েকে ফিট করে দিবে, ও মানে থানিদার যাকে বলা হয়, ও চিঠি পিঠি বহন করে দিবে, নাহলে কোনো গোপন কথা জানাবে। ও চাইবে মেয়েটা যে ওর বাপের মুখে চুন কালি পড়ো। একটা মেয়ে যদি বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যায়, বাপ মার কি সম্মান হয় বলে? সম্মান কমে যায়, ছোট হয়ে যায় লোকের কাছে। তো জুলাইখা যাচ্ছেন আর এই ইউসুফের জুলাইখার চেহারার দিকে তাকে ওই বুড়ি মেয়েটা, তফসিরে লিখেছে 70-এর ওপর বয়স, তাকে বলছে, আরে জুলাইখার সুন্দরী রানীমার চেহারা একটা কালো রঙের দাগ পড়ে গেছে। আবার ওই মুখী তখন ঘুরিয়ে আবার বলছে যে গালে দাগ পড়বে না কেন, মনে হয় তার বাড়ির গোলামের মনে হয় প্রেমে পড়িয়েছে নাকি জুলাইখা। আবার বলছে যে যদি আমার বয়স যদি 30-35 হতো, তা আমি ওই বাদশাহ আজিজের বাড়ির গোলামের সাথে একবার চান্স নিয়ে দেখতাম। যাহাতে বলেছে। আর অমনি জুলাইখা বলে, এই মা শোনো শোনো শোনো, এই তুমি জানলে কি করে? বলো বুঝি মা। আর জুলাইখা ফুপিরে ফুপিরে কাঁদছে। প্রেম এমন একটা জিনিস বাপ, যারা করে তাদের সামনে গিয়ে একটু যদি প্রেমের কথা তুলে দেওয়া যায়, ও সব উবলাইতে লাগবে। ডাক দিয়ে জুলাইখা বলল, আমি পারিনি, আমি তাকে গতকালকে গোপনে আমি তাকে কথা প্রেমের প্রস্তাব দিয়েছি, রাজি হয়নি। মা কোনো দোয়া তাবিজ আছে? বলে খুব সহজ, তাকে আয়ত্তে আনা। বলে কি করি? বলে তোমার স্বামীর টাকার অভাব নেই? বলে না। বলে তোমার স্বামীকে বলে 7টা ঘর তৈরি করো গা, ঘরের ভিতর ঘর, তার ভিতর ঘর, মানে ওই ঘর দিয়ে সব ঘরে যেন যাওয়া যায়।
আর প্রতিটা ঘরে একটা করে দরজা যেন থাকে, তালা লিখবা, মোটা মোটা তালা, চাবি তোমার কাছে থাকবে। হে জুলাইখা, 7 নাম্বার ঘরে অর্ধেকটা নারী আর পুরুষের উলুঙ্গা ছবি ওই ঘরে দেওয়ালে, ছাদে, খাটে, তোমার সব জায়গায় বিছানায় চারিদিকে উলুঙ্গা ছবি আঁকে রাখবা। ওই ঘরে নিয়ে যাবা তাকে, তালা মেরে মেরে, চাবি তোমার কাছে থোবা, সে পালিয়ে আসতে পারবে না। ওই যে উলুঙ্গা ছবি আঁকানো থাকবে, ওই ছবি দেখে বুঝতে পারবে যে তুমি কেন ওকে ডেকে নিয়ে গিয়েছো। আমরা বিভিন্ন জায়গায় বাপজি জালসা করতে গিয়ে বাড়িতে বসতে যাই, যেমন একটা বাড়িতে ছিলাম, অনেক বাড়িতে দেখা যায় বাপজি মৌলানারা বসিল, তারা তো বাপজি বেশিরভাগ হয়তো ইসলামকে পছন্দ করে না, নামে মুসলমান। দেখা যায় তার ঘরে নায়ক নায়িকার ছবি, খারাপ ছবি ক্যালেন্ডারে ঝুলে না, অথচ ঢাকে না। তখন ওই ছবি দেখে আমরা বুঝতে পারি যে বাড়ির মানুষগুলো কেমন চরিত্র হতে পারে। বলে, এই তুমি ওই জায়গায় ছবি আঁকি নিয়ে তুমি ইউসুফকে নিয়ে যাবা, তোমার গোলামকে। বাদশাহ আজিজকে বলে জুলাইখার কথা মোতাবেক বাপজি ঘর তৈরি করে দিল। আজিজ ওদিকে রাজ দরবারে চলে গিয়েছে, জুলাইখা ইউসুফকে নিয়ে যাচ্ছে আর তালা মারছে। ইউসুফ বলছেন, হে রানীমা, আপনি তালা মারছেন কেন? বলে, তুমি আমি নিরিবিলি গোপন কথা আলোচনা আছে।